Birbhum portal.
প্রথম অভিবাদনে arm police A S I Malay Kumar Mukherjee. Paschimbanga সরকারের আর্ম পুলিশ এসআই মলয় কুমার মুখার্জির নেতৃত্বে প্রথম দল। দ্বিতীয় দল lady contingent A S I Debashis Chakraborty. অভিবাদন গ্রহণের তৃতীয়
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস মহাসমারোহে পালিত হল বীরভূম জেলার বোলপুর সহ বিভিন্ন স্থানে। বোলপুর ডাকবাংলো মাঠে ছাত্রছাত্রীদের কুচকাওয়াজের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ। কুচকাওয়াজের মাধ্যমে দেশের প্রতি শ্রদ্ধা জানানো হয় এবং জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এছাড়া বীরভূম জেলার বিভিন্ন অংশে প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্মৃতিচারণমূলক কর্মসূচি পালিত হয়।
উজ্জ্বল ভান্ডারীর নেতৃত্বে।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তর এবং রাজনৈতিক দপ্তর
সান্ধ্য মৈত্রী ঐক্যের তৃতীয় ষষ্ঠ বাহিনী বোলপুর কলেজ উইদাউট রাইফেল
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তর এবং রাজনৈতিক দলগুলিও এদিনের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে অংশগ্রহণ করে।
শান্তনু ঘোষের নেতৃত্বে। সপ্তম Bolpur college girls without rifle Uttara Paswan. অষ্টম Bolpur college girls uniform uniform. তারপর Bolpur N M B high school N C C C H M Raju Bahara. অভিবাদন গ্রহণ হচ্ছে গোটা মাঠ জুড়ে, মাঠ পাশ করছে।
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
परेड कंधे साथ करेगा, कंधे साथ।
শ্রীমান, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস সমারোহ প্যারেড।
অঙ্গনে পরিদর্শন করছেন সাম্য মৈত্রী ঐক্যের পবিত্র বন্ধন ভারতবর্ষের পূর্ণ ভূমিতে
মনা মনা।
সম্মানীয় মহকুমা পুলিশ আধিকারিক, সম্মানীয় মহকুমা শাসকের বাহিনী পরিদর্শনে পবিত্রের যে মৈত্রী।
हार्ड फायर का आदेश दिया जाए श्रीमान।
নাম্বার এক কর। নাম্বার এক প্লাটুন ডাইনাসে সিলসিলিভার শুরু কর। নাম্বার এক প্লাটুন নির্ভর। নাম্বার এক প্লাটুন পেশ কর। নাম্বার এক প্লাটুন ডাইনাসে সিলসিলিভার শুরু কর। পেশ কর। নাম্বার এক প্লাটুন ডাইনাসে সিলসিলিভার শুরু কর।
প্রিয় বোলপুর মহকুমাবাসীবৃন্দ, ঐতিহ্যময় ভারতের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসে আপনাদের সকলে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সকল ভারতবাসীর কাছে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রিটিশ শাসন থেকে মুক্তি লাভের পর আমাদের দেশকে স্বাধীন, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তোলার লক্ষ্যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংসদে ভারতীয় সংবিধান গৃহীত হয়। ভারতের সংবিধান ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। এতে দেশের নাগরিকদের মৌলিক অধিকার স্বীকৃত হয়েছে। আজকের দিনে আমরা বিনম্র চিত্তে ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বরেণ্য ব্যক্তিত্বদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সঙ্গে বোলপুর মহকুমার সমস্ত বরণীয় স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা অর্পণ করছি। বোলপুর মহকুমা বীরভূম জেলার কনিষ্ঠতম মহকুমা। উনিশশো পঁচাশি সালের জুন মাসে বোলপুরকে আনুষ্ঠানিকভাবে মহকুমা ঘোষণা করা হয়। বোলপুর শ্রীনিকেতন, লাভপুর, নানুর ও ইলামবাজার ব্লক এবং বোলপুর পৌরসভা নিয়ে গঠিত এই মহকুমা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মস্থান এই মহকুমায় বহু যশস্বী মনীষী জন্মগ্রহণ করেছেন এবং এর কৃষ্টি ও সংস্কৃতিকে লালন পালন করেছেন। অতীত যুগের কবি জয়দেব, কবি চণ্ডীদাস থেকে শুরু করে আধুনিককালের বরেণ্য কথাসাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রমুখের জন্মস্থান এই মহকুমা। বীরভূম জেলার অন্যতম অগ্রণী এই মহকুমা শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পরিকাঠামো, পর্যটন, সাংস্কৃতিক বিকাশ ইত্যাদি বিষয়গুলোর ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতগুলি বোলপুর মহকুমার উন্নয়নের জন্য সর্বদা কাজ করে চলেছে। বোলপুর পৌরসভা সর্বদা মানুষের সেবায় নিমগ্ন রয়েছে। রাজ্য সরকারের এক অনন্য উদ্যোগ দুয়ারে সরকার। গত চব্বিশে জানুয়ারি থেকে সারা রাজ্যের সাথে এই মহকুমাতেও নবম পর্যায়ের দুয়ারে সরকার শিবির শুরু হয়েছে। প্রকল্পের উদ্দেশ্য একটাই, মানুষের কাছে দ্রুত পরিষেবা পৌঁছে দেওয়া। বোলপুর মহকুমাতে এই পর্যায়ে সাঁইত্রিশটি প্রকল্পের পরিষেবা শিবিরের মাধ্যমে সাধারণ মানুষের কাছে দ্রুত পৌঁছে দেওয়ার কাজ চলছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনার নিকটতম দুয়ারে সরকার শিবিরে আসুন ও বিভিন্ন সরকারি প্রকল্পের পরিষেবা গ্রহণ করুন।